রাজ্য বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য আজ সাংবাদিক সম্মেলনে বলেন, পুলিশের সহযোগিতায় তৃণমূল কংগ্রেস অভিনব উপায়ে ভোট পরবর্তী হিংসা চালাচ্ছে, নানাভাবে হুমকি দিচ্ছে বিজেপি কর্মী সমর্থকদের।
এবং পুলিশের সহযোগিতায় তৃণমূল কংগ্রেস এই নির্বাচনের পর একটা অভিনব ভোট পরবর্তী হিংসা শুরু করেছে। গতকালকের ঘটনায় প্রত্যেকের জানা, শশাঙ্ক মাইতিকে বাড়িতে না পেয়ে তার বাড়ির মহিলাদের ওপরে চড়াও হয়ে তাদের আক্রমণ, পরিবারের অন্য সদস্যদের মারধর এবং তার বৃদ্ধ পিতা যখন ঘটনাস্থলে গিয়ে ছাড়ানোর চেষ্টা করছেন তাদের মারের কারণে গৌরহরি মাইতির আজকে মৃত্যু হয়েছে। এই অবস্থার পর পশ্চিমবঙ্গের মহামান্য রাজ্যপাল যিনি আছেন, তিনি কি মনে করছেন যে আইন শৃঙ্খলার সামান্যতম কোনো বিষয় এ রাজ্যে অবশিষ্ট আছে, যেখানে প্রকাশ্যে দাঁড়িয়ে মন্ত্রী ঘোষণা করে দিচ্ছেন যে ভোটের লিড না পাওয়ার কারণে তারা সমস্তভাবে রকম সরকারি পরিষেবা, জনকল্যাণকর যে সমস্ত কেন্দ্র সরকারের প্রকল্প আছে সেগুলো তো অসহযোগিতার কারণে বন্ধ, সমস্ত পরিকল্পনা থেকেই মানুষদের বাদ দেবেন। কোনো জায়গায় গিয়ে রেশন বন্ধ করে দেওয়ার হুমকি, কোনো জায়গায় গিয়ে যে টাকা মেয়েরা পেয়েছেন 25,000 সেটা ফেরত চাইছে, বলছে টাকা ফেরত দাও। এটা কোন পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে?